আফালা ইয়াতাফাক্কারুন। আল্লাহ দুনিয়ার মানুষকে ডেকে ডেকে বলে রে দুনিয়ার মানুষ, আফালা ইয়াতাফাক্কারুন, তোমরা কি চিন্তা করো না? আল্লাহ মানুষকে ডেকে ডেকে বলে রে মানুষ, আফালা ইয়ানজুরু ইলাল ইবিলি কাইফা খুলিকাত, ওরে মানুষ ওই উটের দিকে তাকাইয়া দেখ, আমি আল্লাহ উটকে বানাইছি কত রহস্যজনক। মরুভূমির ভিতরে কোনো প্রাণী চলতে পারে না, কিন্তু উট চলতে পারে।
সুবহানাল্লাহ।
কোন প্রাণী পানি ছাড়া চলতে পারে না, কিন্তু উট পানি ছাড়া মাসকে মাস চলতে পারে।
সুবহানাল্লাহ।
কোন প্রাণী কাঁটাযুক্ত খাবার খাইতে পারে না, কিন্তু উট কাঁটাযুক্ত খাবার খাইতে পারে।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলে তাকাইয়া দেখ, ওই উটের দিকে তাকাইয়া দেখ, আমি আল্লাহ কেমন রহস্য করে বানাইছি। আফালা ইয়ানজুরু ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। আসমানের দিকে তাকাইয়া দেখ, এত বড় আসমান আমি আল্লাহ কেমনে ঝুলাইয়া রাখলাম।
সুবহানাল্লাহ।
বড় আসমানের ভিতরে কোনো খুঁটি নাই, বিনা খুঁটিতে এত বড় আসমান কেমনে উঠাইয়া রাখলাম।
সুবহানাল্লাহ।
ওয়াইলাল আরদি কাইফা সুতিহাত, ও বান্দা জমিনের দিকে তাকাইয়া দেখ, আমি আল্লাহ জমিনকে কেমন সমতল বানাইলাম।
সুবহানাল্লাহ।
বান্দা যখন চিন্তা করবে এই আসমান বানাইছে যে আল্লাহ, এই আসমানকে এত সুন্দর করে বানাইছে যে আল্লাহ, এই জমিনকে এত সুন্দর করে বানাইছে যে আল্লাহ, এই গাছপালা ফল ফুল কত কিছু বানাইছে যে আল্লাহ, না জানি ওই আল্লাহ কেমন সুন্দর, না জানি ওই আল্লাহ দেখতে কেমন সুন্দর।
আল্লাহ।
যে আল্লাহর সৃষ্টি এত সুন্দর, না জানি ওই আল্লাহ কত সুন্দর। এজন্য আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে হবে, আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করতে হবে।
চিন্তা করতে হবে।
আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো?
ঠিক না?
ঠিক।
আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হতে পেল এত আলো? ফুলগুলো সব নানান রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। ফুলগুলো সব নানা রঙের কেমন করে হয়, পাতাগুলো সবুজ বটে ফুলের মতো নয়। ফুলের মতো না।
না।
তাহলে আল্লাহর কুদরত বোঝা বড় কঠিন, বোঝা বড় কি কঠিন। গবেষণা করলে শেষ হবে না, গবেষণা করলে শেষ হবে না, শেষ হবে না।
না। না।
অতএব আসমান কালো হয়, আবার সকালবেলা ফর্সা হয়ে যায়। কিভাবে হয়? কিভাবে হয়? আল্লাহ বলতেছেন, ওরে দুনিয়ার মানুষ, তোমরা কি দেখো না ওই আল্লাহ তুখরিজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া তুখরিজুল মাইয়িতা মিনাল হাইয়্। তোমরা কি দেখো না ওই আল্লাহ মৃত একটা জিনিস থেকে জীবিত বস্তু কিভাবে বের করে, আর জীবিত একটা বস্তু থেকে মৃত বস্তু কিভাবে বের করে? আল্লাহ বুঝাইতে চাইতেছে, ওই মুরগির দিকে তাকাইয়া দেখো, জীবিত মুরগি থেকে মৃত ডিম আল্লাহ বের করে কিনা?
করে।
করে না?
করে।
আবার ওই ডিমের দিকে তাকাইয়া দেখ, ওই ডিম মৃত, কিন্তু ডিম থেকে যে বাচ্চা বের হয় বাচ্চা জীবিত। কেমন কুদরতের মালিক আমার আল্লাহ। বান্দা যখন চিন্তা করবে আল্লাহর কুদরত নিয়ে, তখন ঈমান আরো বেড়ে যাবে, ঈমান আরো বেড়ে যাবে।
বাইরে
এজন্য বেশি বেশি আল্লাহর কুদরত নিয়ে চিন্তা করা, আল্লাহর কুদরত নিয়ে কথা বলা, আলোচনা করা, তাহলে ঈমান আরো বেড়ে যাবে, ঈমান আরো বেড়ে যাবে।
বাড়বে।
আজ আমরা যে আল্লাহ এত কুদরত, যে আল্লাহ এত মায়া করিয়া আপনারে আমারে বানাইল, আসমান আল্লাহ মায়া করিয়া বানায় নাই, জমিন আল্লাহ মায়া করিয়া বানায় নাই, আল্লাহ উম্মতকে এই বান্দাকে বানাইছে বড় মায়া করিয়া। আল্লাহ আসমান বানাইলেন, জমিন বানাইলেন, কুল কায়নাতের কিছু বানাইছেন এই বান্দার জন্য, আর এই বান্দারে বানাইছে আল্লাহ নিজের জন্য। ঠিক না? আপনি গাছকে প্রশ্ন করবেন, ও গাছ, লিমান খুলিকতা, তোমাকে কার জন্য বানানো হয়েছে? গাছ আপনাকে জবাব দিবে, খুলিকতু লিন্নাস, আমাকে মানুষের জন্য বানানো হয়েছে। যে আল্লাহ দুনিয়ার সব কিছু বানাইলো আপনার আমার জন্য, আজ ওই আল্লাহকে আমরা ভুলিয়া গেলাম, আজ ওই মালিককে ভুলিয়া দুনিয়ার পিছে দৌড়াই। অথচ সাহাবায়ে কেরামরা কত কষ্ট করে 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 আল্লাহর ইবাদত করছে।